Good evening, Annie's lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো সন্ধ্যাবেলায় যে চা বসিয়েছি, চা খাবো। আর আজকে একটু ভাবছি বেরোবো সন্ধ্যার দিকে, কোথায় যাব না যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আদা দিয়ে চা করছি। এই যে আজকে আদিকে নিয়ে একটু বিকেলের দিকে বেরিয়েছিলাম, জানো তো। সারাক্ষণ আদি ঘরের মধ্যে বন্দিই থাকে, ওর ভালো লাগে না। আমাকে সবসময় বলে, মা একটুখানি আমার নতুন বন্ধু খুঁজে দাও, আমি একটু খেলা করবো। এবার আদি এখন একটু বড় হচ্ছে, বাচ্চাদের সঙ্গে মিশতে চায়, এখন তো আর ঘরে থাকতে চায় না একদমই। তো একটু নিয়ে বেরিয়েছিলাম, আমাদের বাড়ির পাশে একটা মন্দির মতো আছে, ওখানে একটা ছোটো মাঠ মতো আছে, ওখানে ছোটো ছোটো বাচ্চারা সবাই খেলাধুলা করে। ছোটো বলতে আদির থেকে একটু বড়, ওরা খেলাধুলা করে। তো আদিকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তার সঙ্গে আমি একটু হেঁটেও আসলাম অনেকদিন পর। আদি আজকে খুব খুশি। তো আজকে প্রসেনজিৎ তো বাড়িতেই আছে, বাড়িতেই কাজ করলো। তো ছেলে বায়না করেছে বাবার কাছে যে একটু ছেলেকে ঘুরতে নিয়ে যেতে হবে। আর একটা বায়না কি করেছে, কি বায়না করেছে তোমাদেরকে বলছি, তবে চলো আগে চাটা করে নিই, তারপরে চলো।
চা তো করে নিলাম, আদা দিয়ে চা। আর যতই ওয়েদারটা একটু গরম গরম হোক না কেন, আদা দিয়ে চা খাওয়ার এমন অভ্যাস হয়ে গেছে, টানা শীতের মধ্যে যে পরিমাণে আদা দিয়ে চা খাওয়া হয়েছে, এখন না চায়ের মধ্যে আদা না দিলে একদমই ভালো লাগে না। আর এদিকে চা করতে গিয়ে দেখছি চিনিটা একদম ফুরিয়ে গেছে। কি করব, তখন আমার চায়ের মধ্যে একটুখানি মধু মিশিয়ে দিলাম। প্রসেনজিৎ তো চিনি ছাড়া চা খায়, ওর তো কোনো ব্যাপারই না, কিন্তু এই যে আমার মানে চিনি ছাড়া চা খাবো কি করে, তাই জন্য একটুখানি মধু ছিল, মধু মিশিয়ে নিলাম। মধু নিতে গিয়ে দেখছি মধুটাও একদমই নেই, এইরকম জায়গায় একটু কুড়িয়ে বাড়িয়ে নিলাম, হয়ে তো গেল, কোনো রকম হলেই হলো। তো চাটা খেয়ে নে রেডি হব। কোথায় যাব বলো তো? আজকে প্ল্যান করেছে আদি, মানে আদি ওর বাবার কাছে আবদার করেছে ফুচকা খেতে যাবে। তো ছেলে যখন বাবার কাছে আবদার করেছে, বাবা তো ছেলের কথা রাখবেই, আর আদির দৌলাতে আমারও একটু ফুচকা খাওয়া হয়ে যাবে। এই যে চাটা নিয়ে বসলাম, আর প্রসেনজিৎ ফোনে কথা বলছে। ও আমার ভাইয়ের সাথে কথা বলছিল, ভাই আজকে কলকাতাতে এসেছিল, তো ওটাই প্রসেনজিৎ ফোন করলো যে আসবে কি না আমাদের বাড়িতে। তো ভাই বললো যে না, এখন আসতে পারবে না, একটু কাজেও এসছে, তো হাতে টাইম নেই, অন্য একদিন আসবে। তো এটা আদি জানে না, আদি জানলে আদি তো কান্নাকাটি করতো, কারণ অনেক দিন ধরেই মামাকে দিদিকে দেখার ওর খুব ইচ্ছে হচ্ছে, কিন্তু ওর এক্সাম সামনে, সেই কারণেই মানে মাকে, মা বলছিল যে আসার কথা, আমি মাকে বারণ করেছিলাম যে মা কদিন পরে আসো, আদির এক্সাম আছে সেই কারণে। কারণ কি বলতো, এখন যদি ওকে এইরকমভাবেই হচ্ছে ই করি না, তাহলে ও দিদি মামা এদেরকে পেয়ে না একদমই পড়াশোনা করবে না, এমন ছেলে আমার। আমার
রেডি হয়ে গেছি, এই দেখো সেই একই কুর্তি পরে। এই যে প্রসেনজিৎ বাবু, অনেকদিন তোমরা প্রসেনজিৎ বাবুকে দেখোনি, এই যে প্রসেনজিৎ বাবু, ও কালকে তো দেখেছো, মানে সামনাসামনি এসে প্রসেনজিৎ অনেকদিন কথা বলে না ভিডিওতে। আর আদিও রেডি হয়ে গেছে, এই যে তো যাচ্ছি এখন ফুচকা খেতে, ছেলের আবদার মেটাতেই আরো, ছেলের জন্যই আরো হচ্ছে ফুচকা খাওয়া। তো চলো এই কুর্তিটাই পরলাম, আর নতুন করে বেড টের করলাম না, আবার বের করলে কাছাকাছি ধোয়া ধুই ভাল লাগে না। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, ছটা মতো বেজে গেছে না প্রসেনজিৎ?
ছটা পঁয়ত্রিশ বাজে।
ছটা পঁয়ত্রিশ। তাহলে ভাববো এই বেরোবো বেরোবো করে বেরোনো হয় না, এ কাজ ও কাজ। চলো রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে। আচ্ছা কে কটা ফুচকা খেতে পারে এটাই দেখা হবে, ছেলে না মা না বাবা, তাই তো প্রসেনজিৎ?
আমি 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 পাঁচটা খেতে পারবো।
আচ্ছা চল দেখি তুই কটা খেতে পারিস।
আমি পাঁচটা খেতে পারবো।
আমার আমার হাইয়েস্ট রেকর্ড আছে থার্টি সেভেন।
ঠিক আছে ঠিক আছে। বাবা প্রসেনজিৎ বলছে ওর হাইয়েস্ট রেকর্ড আছে থার্টি সেভেন, আর আমার যে ফিফটি রেকর্ড আছে, কিন্তু বিয়ের পরে আমার সেভাবে কখনোই ফুচকা খাওয়া হয়নি, ঠিক
না, আমি আরো খেতে পারতাম,
আর তোমার তোমার আর আর আর
আছে? তো আর খেলে প্রবলেমও হয় অনেক রকম।
কিন্তু ধরো যে এবার আমি যে কোনো খাবার জিনিস ভালো লাগে, আমি পেট পর্যন্ত গলা পর্যন্ত খাই।
আর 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 আমার জানো আর জানো আর আমি কত ফুচকা খাবো? আর আমি খাবো
আদি হিসাব করছে, আদি কিন্তু দারুণ ফুচকা খেতে পারে জানো তো, বড়দের মতো ফুচকা খেতে পারে, মানে দশটা বারোটা ওর কাছে কিচ্ছু না, ও এইরকম।
সেভেন্টি। আমি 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 খাবো আমি সেভেন্টি জানো মা মামা মা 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 মা
তা চলো বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখতে দেখতে আদিও বড় হয়ে গেল। এই সেই ছোট্ট আদি, যে রাত্রেবেলা ঘুমোতো না বলে সারাটা রাত কোলে করে নিয়ে বসে থাকতাম, একবার আমি একবার প্রসেনজিৎ। আর এই আদি এখন দেখো নিজে নিজে জুতো পরা শিখে গেছে। এটাই প্রসেনজিৎ বলছে, দেখো অ্যানি, আদি নিজে নিজে জুতো পরাও শিখে গেল, আর আস্তে আস্তে ও এতটাই বড় হয়ে যাবে তখন আমাদের কোনো কিছুতেই ওকে আর ওর আর লাগবে না। এটাই না, ছোট বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন বাবা মাকেই আর প্রয়োজন হয় না। না
বলছো প্রসেনজিৎ বলো, ছেলেরা আর আমাদেরকে প্রয়োজন হবে না গো আর কদিন পরে, তাই না বলো?
ছেলে নিয়ে দুটো করে শিখে গেছি। হ্যাঁ,
চলো যতদিন প্রয়োজন হয় ততদিন ছেলের সঙ্গে থাকি, সময় কাটাই, তারপরে যখন ছেলে বড় হয়ে যাবে, স্কুল কলেজ অফিস, তখন আর মা বাবা, তখন নতুন নতুন বন্ধু, নতুন জীবন, সব কিছু।
সামনে দেখে চলো।
তো ছোট বয়সেও পাশে আছি, বড় হয়েও সবসময়ের জন্যই পাশে থাকবো।
আমি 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 তোমাদেরও ভালোবাসবো, বন্ধুদেরও ভালোবাসবো।
ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা।
ঠিক আছে, ঠিক আছে।
হাই।
অবশেষে ফুচকার দোকানে চলে এসেছি। আর এই যে বাবা ছেলের মধ্যে competition হচ্ছে, কে কটা ফুচকা খেতে পারে। আদি খাচ্ছে আলু ছাড়া, আর আদি এইরকমই ফুচকা খায় জানো তো, আলু ছাড়া ফুচকা খায়, মানে ওই টক জলটা মিশিয়ে নেবে কিন্তু আলুটা খাবে না। আর প্রসেনজিৎ যেরকম নর্মাল ফুচকা তেমনই খাচ্ছে। কিন্তু কি বলতো, আদি কিন্তু ফুচকা খেতে খুবই খুবই ভালোবাসে, মানে বড়দের মতো ফুচকা খায়। আলুটা খাবে না, আলুটা ঝাল বলে, কিন্তু খুব মানে এমনভাবে ফুচকা খাবে না মনে হবে যেন কোনো বড় মানুষ খাচ্ছে। আর ছোটোবেলা থেকে আদির না ফুচকা খাওয়ার প্রতি প্রচণ্ড নেশা। বাবা ছেলের মাঝখানে আমি আর ঢুকলাম না, আমি কয়েকটা খেয়েছি, বেশি খাইনি, চারটে মতো খেয়েছি। যখনই শুনলাম যে দশ টাকায় চারটে, তখন হলো না বাবা দরকার নেই, টাকা নষ্ট করার কোনো দরকারই নেই। তো আমি আমার মতো চারটে ফুচকা খেয়ে নিয়েছি, প্রসেনজিতেরও খাওয়া কমপ্লিট, আর আদির এখনও চলছে ফুচকা খাওয়া।
মানে ও এখনও চলবে, মন যতক্ষণ ও না ভরবে ফুচকা খাবেই। আর বাবার কাছে আবদার করেছে ছেলে যখন, বাবা তো ছেলের ছেলের কথা রাখবেই। এই যে ফুচকা খেতে ব্যস্ত, আর দোকানদারও আছে খুব মজা পেয়ে গেছে দাদা যে আদিকে এরকম ফুচকা খাওয়াচ্ছে। মানে এরকম বাচ্চা তো সচরাচর পাওয়া যায় না, না এরকম কাস্টমার। তো যাই হোক, এদিকে বললাম যে দই ফুচকা খাবো। এই দাদার হাতে ফুচকা কিন্তু দারুণ, যেমন দই ফুচকা বানায় তেমন টক ফুচকা দারুণ বানায়। তো লোভ সামলাতে পারলাম না, প্রসেনজিৎকে বললাম দই ফুচকা অর্ডার দাও, দই ফুচকা খাবো। তো দই ফুচকা তো দারুণ বানিয়েছিল এই দাদা। এই যে দেখো প্রসেনজিৎ আর আমি এক প্লেটই অর্ডার দিয়েছিলাম, কারণ বেশি খাওয়ার দরকার নেই, বেশি খেলে আমার আবার অ্যাসিডিটির প্রবলেম প্রচণ্ড পরিমাণে, সেই কারণে একটু হালকা করেই খাচ্ছি। আর এদিকে আদি চলছে, আমরা দই ফুচকা খাচ্ছি, ও জল ফুচকা খেয়ে যাচ্ছে। দারুণ হয়েছিল ফুচকা খেতে, আজকে খুব মজা করলাম, অনেক দিন পর ফুচকা খেলাম, খুব ভালো লাগলো। আর এরকম ওয়েদারে এরকম খাবার খেতে সবারই বেশ ভালো লাগে। তা চলো খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরি।
ভিডিওটা শুরু করেছিলাম রান্নাঘর থেকেই, আর ভিডিওটা শেষ করছিও রান্নাঘর থেকেই। তো রান্না বান্না, রাত্রেবেলার খাবার দাবার সব মানে কমপ্লিট, মানে রান্না বান্না হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের রাত্রের মেনুটা দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা আজকে খুব একটা বড় করছি না, খুব একটা কেন একদমই বড় করছি না, একদম ছোট একটা ভিডিও করছি। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখো। আশা করছি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে সয়াবিনের তরকারি, দুপুরবেলাতেই রান্না করেছিলাম, মানে সকালের দিকে, পেঁপে দিয়ে আলু দিয়ে একদম পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে করেছিলাম এই তরকারিটা। আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আর বেগুন দিয়ে ভাজা ভাজা, উচ্ছে আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকে রাতের মেনু, আর সাথে ভাত। প্রসেনজিতের উচ্ছে আর বেগুন ভাজাটা খুব ভালো লেগেছিলো সকালবেলাতে। তা সন্ধ্যাবেলা বললো যে আমি রাত্রেবেলা রুটি টুটি কিছু করতে হবে না, আর একটু উচ্ছে আর বেগুন ভাজো, ওটা দিয়ে ভাত খাবো। তো কী করবো, বড় আবদার মেটাতে আবার ভাত বসিয়ে দিলাম। তো রাত্রেবেলার মেনু এটাই। তো এখন দশটা মতো বাজতে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর এগিয়ে যেতে আমাকে সাহায্য করো। আজকে আজকের মতো এটুকুই। Tata, bye, good night.